70 থেকে বাড়িয়ে পুজো কমিটিগুলোকে ৮৫ হাজার টাকা অনুদান ঘোষণা মুখ্যমন্ত্রীর। প্রতিবারের মতো এবারও ক্লাবগুলোকে নিয়ে প্রাক পুজো প্রস্তুতি বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই বৈঠকে মমতা ঘোষণা করেন, পুজোর পর কলকাতায় কার্নিভাল হবে ১৫ই অক্টোবর, আর পুজো কমিটিগুলোকে ১৩, ১৪, ১৫ই অক্টোবর প্রতিমা বিসর্জন দিতে হবে। এবার ৯ই অক্টোবর ষষ্ঠী, অর্থাৎ হাতে মাত্র ৭৮ দিন। ১০ই অক্টোবর সপ্তমী, দশমী ১৩ই অক্টোবর, কোজাগরী লক্ষ্মী পুজো ১৭ই অক্টোবর। প্রতি বছরই কার্নিভাল অনুষ্ঠিত হয়, এবারও হবে। এদিনের বৈঠক থেকে পুজো ও বিসর্জন নিয়ে কমিটিগুলোকে বেশ কিছু নিয়মকানুন মেনে চলার বার্তাও দেন মুখ্যমন্ত্রী। যেমন বিসর্জনের জায়গায় প্রশাসনকে আলোর ব্যবস্থা রাখতে হবে। আগামী বছর ১ লক্ষ টাকা করে দেবেন বলেও জানান এই অনুদান, আর্থিক অনুদান পেয়ে। এছাড়াও কমিটিগুলোর ফায়ার লাইসেন্স মকুব করা হয়েছিল, বিদ্যুৎ মাসুলে ছাড় দেওয়া হয়েছিল, সেগুলো বজায় রয়েছে, আর তাতে খুশি পুজো উদ্যোক্তারা। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। ৭০ থেকে বাড়িয়ে পুজো কমিটিগুলোকে ৮৫।
ঘোষণা করেছেন যে পুজোয় ক্লাবগুলিকে যে অনুদান দেওয়া হতো দুর্গাপুজোয়, সে পরিমাণ বাড়িয়েছেন, কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ২০১৮ সালে ক্ষমতায় আসার পরে প্রথম করেছিলেন ২৫,০০০ অনুদান হিসেবে দিয়েছিলেন বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা যারা সার্বজনীন দুর্গোৎসব করতেন। পরবর্তীকালে বাড়িয়ে বাড়িয়ে আগামী গত বছর ৭০,০০০ টাকা করেছিলেন। বর্তমান বছর আজকে ভার্চুয়াল মিটিংয়ে সমস্ত পুজো কমিটির ৪৪,০০০ পুজো কমিটিকে বলেছেন ৮৫,০০০ টাকা করে দেবেন অনুদান হিসেবে, যাতে আমাদের বাংলায় সার্বজনীন দুর্গোৎসবে সবাই অংশগ্রহণ করতে পারে এবং সুন্দরভাবে পুজোটা করতে পারেন সবাই। এবং কিছু গাইডলাইনও তিনি দিয়েছেন পুজো করতে গেলে মানুষের যাতে কোনো প্রকার অসুবিধা সৃষ্টি না হয়। সেই সঙ্গে শুধু অনুদান নয়, বিদ্যুতের বিলও গতবারে যেটা ছিল ৬৬%, এবারে বলেছে ৭০% ছাড় করে দিয়েছেন। এবং একটা ফায়ার ব্রিগেডে কোনো ফি দিতে হবে না, আপনার বিদ্যুতের ৭০% ছাড় করেছেন এবং ৮৫,০০০ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এবং সর্বোপরি আরও বলেছেন সমস্ত ফায়ার ব্রিগেড থেকে, পুলিশ প্রশাসন থেকে, পিডব্লিউডি রোডস থেকে আরম্ভ করে সমস্ত প্রশাসনকে যৌথ প্রচেষ্টা নিয়ে পুজোকে সার্বিকভাবে যাতে সুন্দরভাবে বাংলায় উত্থাপন হতে পারে। এবং আগামী ১৪, ১৫ তারিখে বলেছেন বিসর্জন দিন এবং ১৬ তারিখ লাস্ট হচ্ছে কার্নিভাল হবে। সেই ১৬ তারিখ কার্নিভালের সে পর্যায়ে যেহেতু ১৬ তারিখে আমাদের লক্ষ্মী পুজো শুরু হচ্ছে, লক্ষ্মী পুজোর আগে যাতে আমরা প্রতিমা নিরঞ্জন করে দিতে পারি সে ঘোষণা তিনি করেছেন। আমরা শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই। বাঙালি ১২ মাসে ১৩ পার্বণের মধ্যে সবচেয়ে বৃহৎ পার্বণ শারদ উৎসব, সেই শারদ উৎসবকে আরও মধুকর করার জন্য এবং সারা বিশ্বের কাছে আরও আকৃষ্ট করার জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন, তাতে আমরা পুজো কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এই এত পরিমাণ টাকা বৃদ্ধি, ভাতা বৃদ্ধি হলো, তো এর ফলে উৎসবটা কত জাঁকজমকপূর্ণ হবে? আপনি একজন পুজো উদ্যোক্তা হিসেবে কতটা জাঁকজমকপূর্ণ হতে চলেছে এবারের পুজো?
আমরা যতটুকুই পাই না কেন, আমরা সেই থেকে মনে করি এই অনুদানটাও আমাদের কাছে কম নয়। তার সত্ত্বেও অনেক ছোটো ছোটো পুজো হয়, অনেক বড় পুজো হয় এবং যারা বিভিন্ন ধরনের সাহায্য করে থাকেন বিভিন্নভাবে, সেই পুজো কমিটিকে এই যে ৮৫,০০০ টাকা দিচ্ছেন এবং বিভিন্ন করটা কমিয়ে দিচ্ছেন, ইলেকট্রিক বিদ্যুতের করটা অনেক বেশি এখন, সেটা ৭০% ছাড় দিয়েছেন। আমি মনে করি আমরা এতে অনেক সুযোগ সুবিধা পাবো এবং পুজোকে সার্বিক মানুষের কাছে তুলে ধরার জন্য মডেলের মাধ্যমে বিভিন্ন যে যার পুজো কমিটি যে যার চিন্তাভাবনা নিয়ে আছে, সেই চিন্তাভাবনার শরিক হিসেবে আমরা আগামী দিনে আরও বেশি প্রাঞ্জল করতে পারবো বিশ্বাস আছে।
এই অনুদানের আনন্দের খবরের সাথে সাথে রামনগরের পুজো এবারে নতুন কি চমক আছে, এরকম কোনো বার্তা কি দেবেন?
না, সে সম্পর্কে আমরা এখন কিছু বলবো না, কারণ মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে আপনাদের থিম গোপন থাকুক, সেটা আমি চাই না, কিন্তু পুলিশের সঙ্গে পার্টিসিপেট করতে বলেছে।